হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন।
খেতেও অনেক পানি হয়ে গিয়েছে। আজকে সারাদিন বৃষ্টি হলে এই ক্ষেতটা অনেক ডুবে যাবে। তো দেখেন পুরো চক ভরা ধান, কত কৃষকরা কত ফসল ফেলেছে। তো সবাই অনেক স্বপ্ন নিয়ে সকল ফসল ফেলেছে। তো সবাই একটু দোয়া করবেন যাতে কৃষকের স্বপ্নটা পূরণ হয়।
কৃষকের মনে অনেক স্বপ্ন, ধানগুলো ফেলে।
তার আগের বারও ধানগুলা নষ্ট হয়ে গিয়েছিল, এবারে যাতে ধানগুলো নষ্ট না হয় তার জন্য সবাই একটু দোয়া করবেন। আর সবাই একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। সবাই একটু দোয়া করবেন আমাদের এলাকার মানুষের জন্য, কৃষকদের জন্য, যাতে এরকম ফসল যাতে এরকম আর নষ্ট না হয়। সবাই একটু দোয়া করবেন আল্লাহ যাতে সবকিছু ঠিক ঠিক করে দেয়। আগামী বছরের মতো এবারে যাতে এত ক্ষতি না হয়, সবাই একটু দোয়া করবেন। তো বৃষ্টির কারণে আমরা স্কুলে যেতে পারি নাই, তাই ভাবলাম যে বৃষ্টির মধ্যে ভিজে একটু কৃষকদের একটু ক্ষেত দেখে আসি, তাই বাড়ির পিছনে চলে আসলাম। তাই ভাবলাম একটু ভিডিও করে নেই আমাদের। তো এদিকে দেখেন একজনে উন্না পাচ্ছে, এটার মধ্যে মাছ লাগে, এখনো লাগে নাই, হয়তো একটু আগেই পাইতে গেছে আর কি। তো আমাদের এদিকে এটাকে উন্না বলে, কার কার এলাকায় কি বলে একটু কমেন্টে জানাবেন। এটার মধ্যে মাছ পাইলে আসলে অনেক ভালো লাগে। ওইদিকে দেখেন আবার একটা লোক জাল ফেলেছে, সকালবেলা এখন আসছে তোলার জন্য, জানি না কতগুলো মাছ লেগেছে।
মাছ
অবশ্যই এদিকে আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, ততক্ষণ আমাদের সাথে থাকেন। তো আবার ওই পাশে অনেক ফসল আছে, আমাদের ওইদিকে অনেক ফসল আছে, সবকিছু বৃষ্টির কারণে তলিয়ে যাচ্ছে। তো সবাই একটু দোয়া করবেন প্লিজ সবার জন্য, যাতে কৃষকরা মনের কষ্ট যাতে দূর হয়ে যায়, এবারে যাতে তাদের স্বপ্নটা পূরণ হয়, এবারে যাতে ফসলগুলো তুলতে পারে, এই দোয়াটা একটু সবাই করবেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদের স্বপ্নটা পূরণ করে দাও। তার আগের বছরে অনেক ফসল অনেক ক্ষতি হয়েছে, অনেক ফসল ফেলেছে কৃষকরা। তো এবারে যাতে এরকম না হয়, সবকিছু যাতে ঠিক হয়ে যায়, এই দোয়াই করি সবসময়।
ওদিকে আমাদের ক্ষেত,
ওদিকে আমাদের জমি আছে, তো আমাদের ক্ষেতটা অনেক ডুবে গিয়েছে, অনেক পানি হয়েছে, সবাই একটু দোয়া করবেন। তো আমরা এখন পানিতে উঠে গেলাম।
এই আবার কি
এটার মধ্যে হচ্ছে মোটর ফিট করে তালা লাগায় রাখে যাতে মানুষ না নিতে পারে।
পানি দেয়,
তারপরও শুনছি এবারে আজকে মোটরটা নিয়ে গিয়েছে এবারে। তো অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে আসলে, এরকম তো ঠিক না, সবাই খেতে পানি দিতে হয়, এটা চুরি করা তো ঠিক হয় নাই।
খারাপ লাগছে,
কৃষকরা মনে অত কষ্ট লেগেছে, পানি দিতে পারবে না। মোটরটা থাকলে একটু কারেন্ট থাকলে পানি দেওয়া যায় ক্ষেতের মধ্যে। তো আমাদের গ্রামের এই অবস্থা। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবেন, কেমন বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবেন।
ভালো। আমাদের এলাকায় অনেক বৃষ্টি হচ্ছে,
তো এদিকে দেখেন আরেকজন জাল জাল ফালতেছে যাতে মাছ লাগে।
ঠিক করতেছে মাছ লাগে।
সবাই একটু দোয়া করবেন যাতে এবারে মানে ওনার জালে একটু মাছ লাগে।
তো এদিকে দেখেন আমাদের একটা নানা, নানাই তো লাগে জাল পাততেছে। তো ওনাকে একটু জিগাই বৃষ্টি আসার মানে উনি যে জাল পাততেছে ওনার অনুভূতিটা কিরকম, একটু ওনার সাথে আমরা একটু কথা বলে নিলাম। সাথে থাকেন। নানা, জাল পাততেছে, তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ,
মাছ লাগবো?
অনুভূতি তো ভালো না বেশি, কারণ বোন ফসল সব খায় লাইছি, বৃষ্টি লাভিত হয়ে গেছে গা, বন্যা।
এদিকে একটু ফিরে কও।
কারণ এটা তো
তো নানা এই জায়গায় জালটা বান্ধিতেছে লাঠির মধ্যে, যাতে বৃষ্টি বাতাসে যাতে উড়িয়ে না নেয়, যে কারণে। তো সবাই একটু দোয়া করবেন যাতে নানার জালে একটু মাছ লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
তো এখন আমার নানা একটু কথা বলবে, নানার কথাটা একটু শুনে যাবেন সবাই। এনো এনো এই কও, এনো কারো এই কও।
হ্যাঁ, বৃষ্টির প্লাবিত সব অগ্রণী ফসল যা নষ্ট হয়ে গেছে গা, কৃষক খুব বিপন্নে আছে। এই জন্য সবার কাছে কামনা করি যে আল্লাহর কাছে যেন প্রার্থনা করে আমরা যেন সুখে থাকতে পারি। আর কি বিতাম ক,
তাদের আগের ফসলটা নষ্ট হয়ে গিয়েছিল বৃষ্টির কারণে, তো সবাই একটু দোয়া করবেন যাতে এইবারের ফসলটা নষ্ট না হয়, আল্লাহ সব ঠিক করে দেখ, এই দোয়াই করি সবসময়।
না হয়।
তো দেখেন আমার নানা এগুলো মাছ মেরেছে, একটু দোয়া করবেন যাতে বৃষ্টির মধ্যে আসলে যারা মাছ মাইরা খায় তাদের অনেক কষ্ট, বৃষ্টির মধ্যে তারা একটু মাছ মারতে পারে ঠিক আছে, যারা সবাই একটু দোয়া করবেন ওনার জন্য যাতে মাছ মারতে পারে আর আমাদের গ্রামের পরিবেশ যাতে ঠিক হয়ে যায়, এবারে ফসল যাতে কৃষকরা হাসি মনে বাড়িতে উঠে নিতে পারে। আর আমাদের গ্রামের দৃশ্যটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, আর কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, দেখেন আমাদের বাড়ি। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, দেখেন এই জায়গায় পানি কত দূর চলে আসছে। দেখতে পাচ্ছেন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। একটু বৃষ্টি কমেছে, যে কারণে সবাই বের হয়ে আসছে বাড়ি থেকে ওদের ক্ষেতটা দেখার জন্য যে কতটুকু পানি হয়েছে। তো আমি বৃষ্টির মধ্যে চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমাদের গ্রামের দৃশ্যগুলো। তারপরে হচ্ছে বৃষ্টি, তাই জন্য আরেকটু চলে আসলাম। স্কুল আজকে বন্ধ ছিল, তাই ভাবলাম একটু চলে যাই। আর বৃষ্টির কারণে স্কুলে যেতে পারি নাই। আর সবাই একটু দোয়া করবেন আমাদের এলাকার মানুষের জন্য যাতে এবারে ফসলগুলো নষ্ট না হয়। তো আজকে এই কারণে ভিডিওটা করা, সবাই কৃষকদের জন্য দোয়া করবেন যাতে ওদের ফসলটা নষ্ট না হয়, তার কারণে আজকে ভিডিওটা করতে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে, দেখেন কত দূর পানি চলে এসেছে। আর দুই দিন বৃষ্টি হলেই হয়তো বা সব ডুবে যাবে। তো সবাই একটু দোয়া করবেন যাতে সব ঠিক হয়ে যায় আর যাতে বৃষ্টি না হয়, আল্লাহ যাতে সব কিছু ঠিক করে দেয়, এই দোয়াই সবার কাছে।
এটাই চাই, সবাই একটু দোয়া করবেন যাতে সব কিছু ঠিক হয়ে যায়, কারোর এলাকার ফসল যাতে নষ্ট না হয় এই দোয়াই করি। সব কৃষক ভাই বোনেরার মুখে যাতে হাসি ফুটে আসে, এবারে ফসল যাতে হাসি মনে বাসায় নিয়ে যেতে পারে এই দোয়াই করি। তো সাথে সাথে আমাদের সাথে সাথে আপনারা একটু দোয়া করবেন যাতে সবাই কৃষকদের মনে যাতে কষ্ট না থাকে, এবারে যাতে সব ফসল হাসি খুশি হাসি খুশিভাবে বাসায় নিয়ে যেতে পারে। সবাই একটু এই দোয়াই করবেন। তো।